আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ সোমবার এই দোয়াটি সোহাই শুদ্ধ করে সোহাই নিয়তে সত্তর বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে অভাব অনাটন দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, ধন দৌলতের ব্যবস্থা করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ সোমবার অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন, অভাব অনাটন দূর করার দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বরকতপূর্ণ দিনে তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন। তাই আমরা সকলেই এই দিনে এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। সকলকেই এই দোয়ার আমল করার উৎসাহিত করব, মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার আদেশ করব, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জেনে নিব এই দোয়াটির আমল কোথায়, কখন এবং কিভাবে করব। এই দোয়াটির আমল আমরা দৈনিক সকালে করব ইনশাআল্লাহ। এই দোয়াটির আমল মা বোনরা বাসার মধ্যে করবে, আমরাও বাসার মধ্যে করতে পারবো, কিন্তু উত্তম হলো এই দোয়াটির আমল মসজিদে গিয়ে করা। আমরা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে এই দোয়াটির আমল করার উদ্দেশ্যে মসজিদে গিয়ে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর বসে সর্বপ্রথম দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ সোহাই শুদ্ধ করে সোহাই নিয়তে তিনবার পাঠ করব। এই দরুদ শরীফ যদি কেউ পড়তে না পারি, ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। যখন এই দরুদ শরীফ তিনবার পাঠ করা হবে তখন ইস্তেগফার এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করব ইনশাআল্লাহ। যখন এই দোয়াটি তিনবার পাঠ করা হবে এই দোয়াটি সত্তর বার পাঠ করব সহি শুদ্ধ করে। যখন এই দোয়াটি পাঠ করব তখন মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, রিজিকের কথা, টাকা পয়সার কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, ভরসা রেখে এই দোয়াটি এইরকম করে সহি শুদ্ধ করে সত্তর বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। এরকম করে এই দোয়াটি সহি শুদ্ধ করে সত্তর বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন এই দোয়াটি সত্তর বার পাঠ করা হবে, পূর্ণায় আবার ইস্তিগফার এই দোয়াটি তিনবার পাঠ করে নিব। এরপরে যে দরুদ শরীফ সহজ হয় এই দরুদ শরীফ তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, রিজিকের কথা, টাকা পয়সার কথা, ধন দৌলতের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে দোয়া করব, সকলের জন্য দোয়া করব। তখন অভাব অনটনের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা, টাকা পয়সার কথা, ধন দৌলতের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকলের জন্য দোয়া করব, মা বাবার জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা প্রতিদিন সন্ধ্যায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, তার করো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরা ওয়াকিয়ার বরকতে অভাব অনাটন দূর করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রতিদিন সন্ধ্যায় সূরা ওয়াকিয়ার আমল করার আদেশ করতেন। তাই আমরা সকলেই পবিত্র কুরআনুল কারীমের এই বরকতপূর্ণ সূরাটির আমল করব ইনশাআল্লাহ। আমরা যারা এই সূরাটি পাঠ করতে পারি না, আমরা সকলেই সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব, এই সূরাটির আমল করব, এই সূরাটির আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল এবং এই সূরার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই সূরা এবং এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।